টোটা এটা এটা হ্যাঁ,
আজকে একটি প্রশ্ন সাবধানে করো। খুব বেশ হয়ে যাচ্ছে, তুমি তো ইজিলি যাও।
একটু পেঁচা, তাড়াতাড়ি পেঁচা।
বহুদিন ধরে একটা সিরিয়াল কিলার পত্রিকায় ছিল তো, খুব সো হ্যাপি ফাইনালি সিজন ফিলিং মনে হয়। মন্দার তো তাহলে ছজনের বাড়িটাকে করে নিন।
ভীষণ রকমের ইমোশনাল, কি বলবে?
আমার বলার ভাষা নেই, আমার বলার ভাষা নেই, কারণ আমাদের ক্যাপ্টেন যে ঘোষণাটি করলেন সেটা এই মুহূর্তে আমি বুঝতে পারছি না কি বলবো। তবে হ্যাঁ, সবই যখন দর্শকের দরবারে, আমি চাইবো দর্শক তাদের মত জানান যে আপনারা কি চান যে সৃজিত মুখার্জি আর পরিচালনা না করেন? আমরা চাই না। আমরা যারা ত্রয়ী, তোপসে, জটায়ু এবং ফেলুদা, আমরা চাই না। কারণ আমরা চাই সৃজিত মুখার্জি আরও কয়েকটা সিজন করুক, তোর মত বদলাতে হবে, আমরা সবাই মিলে সেটা চেষ্টা করব। তবে হ্যাঁ, এটাই বলবো যে আপনারা সবাই দেখুন 20শে ডিসেম্বর ভূস্বর্গ ভয়ঙ্কর। এবার দেখে যদি বলেন যে না, আপনাদের চারজনের মেয়াদ ফুরিয়ে গেছে, এবার আপনারা রিটায়ার করুন, নতুন কেউ আসুক, তাহলে আমরা চারজনই সরে যাব। কিন্তু যদি মনে হয় যে না, এটা দেখার পর যে আপনাদের কাছ থেকে আরও কয়েকটা ফেলুদার প্রত্যাশা রাখি, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব সবাই মিলে সৃজিত মুখার্জির এই মত বদল করানোর।
এই খবরটা কি তুমি আগে থেকে জানতে নাকি এটা আজকেই শুনতে পারলে?
কানাঘুষোই শুনেছিলাম, তবে আমার মনে হয়েছিল যেটা হয় আর কি, অনেক সময় সৃজিতের প্রচুর কাজ, বম্বে কলকাতা মিলিয়ে প্রচুর কাজ, বড় বড় ছবি করছে, সেক্ষেত্রে হয়তো সময় পাবে না বলেই হয়তো বলেছে। তবে আমার মনে হয় ওর মনে হয়েছিল যে ওর ফেলুদার প্রতি যা অসম্ভব ভালোবাসা, তাতে মনে হয়েছিল নিশ্চয়ই 15-20 দিনও বার করতে পারবে, কিন্তু যে একেবারে মনস্থির করে ফেলেছে সেটা আমি কল্পনা করতে পারিনি।
কাশ্মীর কতটা এক্সপ্লোর হলো?
সেটা তো দর্শক বলবে। আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি। আপাতত ট্রেলার দেখে কিছুটা আন্দাজ নিশ্চয়ই পাওয়া গেছে, বাকিটা তো 20শে ডিসেম্বর থেকে হইচইতে দেখা যাবে।
রনিদা, বড়দিনের মরশুমে বাঙালির নস্টালজিয়া, বাঙালির গোয়েন্দাগিরির শুরুয়াত যার হাত ধরে, সেই পুরো বিষয়টাই ফেরত আসছে একেবারে, কি বলবো?
এটা একটা দারুণ বড়দিন কাটবে সবার। 20 তারিখ রিলিজ করছে এবং প্রথম শোটা তো নন্দনে দেখে নেওয়ার সবার সুযোগ হচ্ছে, এটাকে বড় পর্দার জন্যেই সৃজিত বানিয়েছিল। যাই হোক, আমরা ওটিটিতে যখন দেখব তখনও সেই গ্র্যান্ডারটা তো পাবো বটেই, এবং এখানে তো ফেলুদার ক্ষেত্রে হুডানিটটা তো অনেকটাই ভেঙে যায়, কারণ আমাদের সবারই গল্পগুলো হাজারবার করে পড়া। কিন্তু কিভাবে সেটা ওটিটিতে খানিকটা আধুনিক হলো, খানিকটা ইম্প্রোভাইজড হলো, এবং কিভাবে চরিত্রগুলো আরও মূল্যবান একটা প্রসেসের মধ্যে দিয়ে আজকের এই ফেলুদা এসে দাঁড়ালো, এই জার্নিটাও তো মানুষ দীর্ঘদিন ধরে দেখছে। প্রথম ফেলুদা বোধহয় মিড সেভেন্টিজে হয়েছে, এবং সেখান থেকে এই যে ফেলুদা 2024 অবধি একটা জার্নি, এবং তার মধ্যে ফেলুদা বদলে গেছে, গল্প বদলে গেছে, নির্দেশক বদলে গেছে, টিম বদলে গেছে। আমি আবারও খুবই গৌরব বোধ করছি এবং আরেকবার বলছি যে আমি তিনটে ফেলুদায় তিনজন আলাদা ফেলুদার সাথে কাজ করেছি, দুজন ডিরেক্টরের সাথে কাজ করেছি। কাশ্মীরের মতো এইরকম একটা মানে আমাদের এত বড় একটা স্পেকট্রামে ওটাকে নিয়ে আসার একটা জায়গায় কাজ করতে পেরেছি। সব কিছু মিলিয়ে আমার শুধুমাত্র দর্শক হিসেবেও মনে হয় যে আমি যে অভিনেতা সেই সেলফটাকে সরিয়ে রেখে দর্শক হিসেবেও আমার যেরকম এটা দেখতে খুব ভালো লাগবে, বাকি বাঙালি দর্শকও অত্যন্ত এনজয় করবে, মানে অত্যন্ত ভালো লাগবে, একটা সেলিব্রেশনের জায়গায় পৌঁছবে এই ভূস্বর্গ ভয়ঙ্করের হাত ধরে।
ফেলুদার গোয়েন্দাগিরি ভূস্বর্গ ভয়ঙ্কর, একটা জোরে হাততালি হয়ে যাক। And yes, Feluda, Topshe and Jatayu.
বাঙালির নস্টালজিয়া, বাঙালির গোয়েন্দাগিরি যার হাত ধরে শুরু হয়, সেই সবটা ফিরে আসছে।
খুবই ভালো যে ফেলুদার ভূস্বর্গ ভয়ঙ্কর বড়দিনে শীতকালে রিলিজ করছে, একদম পারফেক্ট একটা শীতের ছুটিতে সকলকে নিয়ে বসে দেখার মতন একটা ওয়েব সিরিজ। এবং আমি চাইবো যে যেহেতু পরিবারের সকলে মিলে একসাথে দেখবেন, বিশেষ করে এই জেনারেশনে যারা নতুন ছেলেমেয়েরা আছেন বা যারা ইয়াং অ্যাডাল্ট যাদেরকে বলা হয়, যারা সবে কৈশোরে পা দিয়েছেন, যখন আমরা কৈশোরে পা দিয়েছিলাম ফেলুদা পড়েই আমাদের বড় হওয়া। সুতরাং এটা দেখে যদি আপনারা ফেলুদার গল্পের বইতে আবার ফিরে যেতে পারেন তাহলে আরও ভালো লাগবে। সুতরাং দেখে নিন ভূস্বর্গ ভয়ঙ্কর।
কাশ্মীর কিরকম এক্সপ্লোর করবে?
কাশ্মীর অপূর্ব অভিজ্ঞতা, আমার প্রথমবার যাওয়া কাশ্মীরে, এবং যে কোনো মানুষই একবার করে চায় যে জীবনে কাশ্মীরে যেতে, এবং সেখানে যাওয়ার পরে যেরকম সৌন্দর্য কাশ্মীরের সেটা দেখে মুগ্ধ হয়ে গেছি, সেটা সঙ্গে সঙ্গে সেখানে জনজীবন কি সাংঘাতিক কঠিন সেটাও একটা অভিজ্ঞতা করার মতন বিষয়, না দেখলে সচক্ষে সেটা বোঝা যেত না, দূর থেকে তো সব কিছু বোঝা যায় না। এবং ওই রকম প্রতিকূলতার মধ্যে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ইউনিট যেভাবে শুটিং করেছে গোটা ওয়েব সিরিজটা, সেইটা সত্যি আমার মনে হয় কমেন্ডেবল একটা কাজ করেছে। সুতরাং আমি যেভাবে ওখানে শুটিংটাও করা হয়েছে যে প্রক্রিয়ায়, সেটা দেখেও আমি খুব মুগ্ধ হয়েছি।
একটু কি ইমোশনাল? কারণ সৃজিতদা ঘোষণা করলেন যে আজ এইটাই লাস্ট ফেলুদার।
না, ইমোশনাল নয়, আবার ফেলুদা যেরকম আর কি ওই শার্লক হোমসের মতন চলতেই থাকবে, আবার নতুন কেউ হয়তো নতুন দৃষ্টিভঙ্গিতে করবেন, শুধু মজা হবে।
জটায়ু আমাদের সবার প্রিয় অনির্বাণ চক্রবর্তী, এবং দুটি খুব গুরুত্বপূর্ণ চরিত্রে আমি ডেকে নেব রজতাভ দত্ত, আমাদের সবার প্রিয় রনিদা, এবং আমার খুব খুব প্রিয় অভিনেতা ঋদ্ধি সেন।
ট্রেলারটা দেখতে দেখতে কোথাও যেন সেটাকে গিয়ে কানেক্ট করছিলাম। তুমি নিজে কতটা এটাকে, এই বিষয়টাকে এনজয় করো?
আমার নিজে না কখনো এটা মনে হয়নি যে আমাকে সন্তোষ দত্তের মতো দেখতে, হয়তো একটা খুবই বাইরে থেকে একটা, কারণ আমার মুখ অনেক গোল বেশি, হ্যাঁ, আদলটা খানিকটা, হ্যাঁ, এবার ওই টাক এবং তার সাথে যদি গোঁফ লাগানো হয় খানিকটা মিল আসে।
আদলটা খানিকটা সেরকম দর্শক।
অনেকে বলেন এটা, তারা নিশ্চয়ই মিল পান। তবে আমি কোনোভাবেই যখন থেকে এই চরিত্রে আমাকে সৃজিত নির্বাচন করেছে, আমি কখনোই ওনার মতো করবার আমি চেষ্টা করিনি, কারণ সেটা একটা ব্যর্থ প্রচেষ্টা হতো। উনি অভিনয় করার পরে তারপরে তো আরও অনেক বড় বড় অভিনেতারা, রবি ঘোষ, অনুপ কুমার, মোহন আগাসে, এরা সবাই অভিনয় করেছেন ওই চরিত্রে। কিন্তু বরাবর বললে, মানে যখনই জটায়ুর কথা বলা হয় তখন সন্তোষ দত্তর কথাই মাথায় আসে সবার, এবং এটাই হবে। এরপরে আরও 100 জন অভিনয় করে গেলেও তাই হবে। আমি যে ওই চরিত্রে অভিনয় করবার সুযোগ পেয়েছি, আমি এটাতেই খুব খুশি, এবং আমি আমার মতো করে করবার চেষ্টা করেছি। সৃজিত প্রথম দিন থেকে সেটাই চেয়েছিল যে আমি আমার মতো করে ইন্টারপ্রেট করি। অবশ্যই ওর সাথে ডিসকাশন হয়েছে, কিন্তু ও কখনো <clears throat> বলেনি যে আমাকে সন্তোষ দত্তর মতো করে করার, কারণ ওটা করতে গেলে এটা একটা বাজে একটা চেষ্টা হতো, যেটা ফেলিওর হতোই।
একদম। এবং বড়দিনের মরশুমে বাঙালির নস্টালজিয়া ফিরে আসছে, কি বলবে সেটা?
ঠিক, আমরা ছোটোবেলায় এরকম এই পার্টিকুলার সময়টা বছরের <clears throat> আমরা অনেক কিছুর জন্য, আমাদের উইন্টার ভ্যাকেশন পড়তো, তখন এত সারা বছর কমলা লেবু পাওয়া যেত না, সারা বছর এত ফুলকপি পাওয়া যেত না, এই শীতের সময় আসতো। চিড়িয়াখানা যাওয়া, পিকনিক, তার সাথে সাথে এই ধরনের এই ফেলুদার গল্প পড়া, ছবি দেখতে যাওয়া, এইগুলো হয়েছে। সেগুলো যে এখন আবার অন্য একটা ফরম্যাটে ফিরে আসছে, এবং অনেক বছর ধরেই শীতে একটা করে ফেলুদার কিছু না কিছু, সে যেই বানান না কেন, এটা আসে, সেটা যে আমরা কন্টিনিউ করতে পারছি এখনও, সেটার জন্যে। এবং ফেলুদা তো এজলেস আর কি, মানে বাচ্চারাও পছন্দ করেন, বড়রাও পছন্দ করেন, তো এটা সবাই আনন্দ পায়।